আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, তবে আমাদের দেশটা ভালো নেই। জানি না দেশটার কি হবে, এত এত ছাত্রদের কিভাবে মেরে ফেলতেছে, অথচ আমরা সবাই নীরব, যার যার জীবনের ভয়ে ঘরেই আছি। আমিও সেই একই কাতারে, শরীরের রক্ত টকবক করলেও বের হয়ে যেতে পারছি না, সংসার জীবনে বাধা পড়ে গেছি। যেই কোটার কারণে আমি, আমার হাজব্যান্ড, আমরা কেউই চাকরি পাই নাই, আজ সেই কোটা নিয়ে আন্দোলন চলছে চলছে। আমার খুব ইচ্ছা হয় রাজপথে যাওয়ার জন্য, কিন্তু ওই যে আমাদের মতো বিবেকহীন মানুষ রাজপথে যাওয়ার উপযুক্ত না আমরা আসলে। তো এই যে আজকে হচ্ছে কারফিউ জারি করছে। দুই হাজার চব্বিশ সালটা আমার জীবনে আসলে, সবার জীবনে আসলে সেই পঁচিশে মার্চের মতো কালরাত্রি হয়ে রইল সতেরোই জুলাইটা। তো আজকে আমি রান্না করছি হচ্ছে পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ দিয়ে যে শাপলা দিয়ে, পাঙ্গাস মাছের মাথা কাটা দিয়ে, আর হচ্ছে এখানে পাঙ্গাস মাছ ভুনা করব। এই যে পাঙ্গাস মাছ ভুনা করব। যাই হোক, কি বলবো, কিছু বলার নাই। আমাদের জীবনটাই আসলে নাটকের চেয়ে নাটকীয়। এত এত ছাত্ররা মারা যাচ্ছে, আমরা মায়েরা ঘরে বসে বসে দেখতেছি। আজকে হয়তো আমার ছেলে ছোট, সেজন্য আমার ছেলে আন্দোলনে যায় নাই, কিন্তু এটা তো আমার ছেলের লড়াই, আমাদের সবার লড়াই। আমরা কেন বের হচ্ছি না আমি সেটা জানি না। বিবেকের কাছে, ভয়ের কাছে আমরা সবাই পরাজিত। এমন একটা রাষ্ট্র আমরা আসলেই আশা করি না। উন্নত বিশ্বের দিকে তাকালে সেই দেশের একটা ছাত্রের গায়ে হাত তুললে হয়তো সাথে সাথে বিচার ব্যবস্থা চালু হয়ে যেত, অথচ এই দেশে ছাত্রদের ছাত্রদের গায়ে অনায়াসে গুলি গুলি চালানোর কথা বলে বলা হয়ে গেছে। একটা ছেলে কতটা আশা নিয়ে যে আমি আমার অধিকার আদায়ের জন্য এখানে নামছি, আমি বুক পেতে দিলে হয়তো আমায় গুলি করবে না, সেই আশায় সে সে বুক পেতে দিয়েছে, তার সাহসিকতার পরিচয় দিয়েছে। কিন্তু পাষণ্ড জানোয়ারের বাচ্চাটা জানোয়ারের বাচ্চাটার চেহারা সেদিন ফেসবুকে দেখলাম। এখন তো ফেসবুকও নাই, ফেসবুক বন্ধ হয়ে গেছে। আমি জাস্ট ভিডিওটা করে রাখছি। আসলে আমি এগুলো সহ্য করতে পারি না। অন্যায়ের বিরুদ্ধে মুখ বন্ধ করে থাকা আমার কাজ না, আমি আসলে বলে ফেলি। এই জন্য হয়তো আমাকে অনেকে পছন্দ করে না। কিন্তু কিভাবে কিভাবে তুই একটা বাচ্চা ছেলে, সে স্টুডেন্ট, তার অধিকার আদায়ের জন্য সে ওইখানে রাজপথে নামছে, সেই বাচ্চা ছেলেটার গায়ে তুই গুলি করছিস, তুই তোর মায়ের গর্ভকে কুলসিত করছিস। সংসার করতেছি কিভাবে জানি না, কিন্তু আমিও একজন স্টুডেন্ট, আমি মাস্টার্স কমপ্লিট করেছি, কিন্তু আমার চাকরি নাই। প্রাইভেটে গেলে, প্রাইভেট কোম্পানিতে গেলে তারা চায় অভিজ্ঞতা, আর সরকারিতে গেলে চায় কোটা। আমার চোদ্দ গোষ্ঠীর কেউ মুক্তিযুদ্ধ করে নাই, মুক্তিযোদ্ধার কোনো সার্টিফিকেট আমাদের নাই। আমার হাজব্যান্ড ঢাকা ভার্সিটিতে পড়ে, সে প্রাইভেট কোম্পানিতে জব করে, কোনো সরকারি জব পায় না, কারণ তার কোনো মুক্তিযোদ্ধা বাবা নাই, নানা নাই, দাদা নাই। সেজন্য এ দেশটা যে রসাতলে গেছে এটা তো বোঝাই যাচ্ছে। আমরা আমরা এই দেশে জন্ম নিয়ে একসময় গর্ববোধ করতাম, কিন্তু এখন আমার লজ্জা হয়, কেন এমন একটা দেশে জন্মগ্রহণ করছি, কেন করছি আসলে।
কিছুই বলার নাই। সংসার করতেছি, মাস্টার্স কমপ্লিট করে এখন আমি রান্না বান্না করি, সন্তানের জন্ম দিছি, সেই সন্তানকে মানুষ করতেছি, কিন্তু সেই সন্তানের ভবিষ্যৎ অন্ধকার। আমি জানি না আমার ছেলে লেখাপড়া শিখে কি হবে। আমার ছেলের তো মুক্তিযোদ্ধা কোটা নাই, কেন লেখাপড়া শিখাবো তাও জানি না, শিখাচ্ছি কিন্তু ভবিষ্যৎ অন্ধকার। ভবিষ্যৎ ভবিষ্যতে আলোর দিকে নিয়ে যাওয়ার জন্য আমরা মায়েরা কিছুই করছি না। আসলে এই লড়াইটা আমাদের সবার, বাচ্চাদের সাথে, এই এই কোমলমতি স্টুডেন্টদের সাথে আমাদের উচিত ছিল রাজপথে নেমে যাওয়া, এরকম একটা স্বৈরাচারী স্বৈরাচারী রাজার বিরুদ্ধে রুখে দাঁড়ানো। এরকম স্বৈরাচারী রাজা থাকলে কোনো একটা বাচ্চা, কোনো একটা সন্তান মানুষের মতো মানুষ হতে পারবে না। যেখানে মেধার দাম নাই সে দেশে সে দেশে আসলে কিছু করা সম্ভব না, সে দেশে কিছুই করা সম্ভব না। আজকে কারফিউ জারি করছে, আজকে আমরা রাস্তায় বের হলে মরে যাব সেই ভয়ে বের হচ্ছি না। কিন্তু আসলে বাংলাদেশের সবাই যদি সোচ্চার হয়ে একসাথে রাজপথে নেমে যেতাম যে মরলে মরবো, বাঁচলে বাঁচবো, আমি সবার আগে যাইতাম, বিশ্বাস করেন। আমার আমার রক্ত টকবক করে এসব দেখলে। ইস, আমাদের সময় কেন এগুলো হয় নাই? আমি মাস্টার্স কমপ্লিট করেছি, তার আগে কেন এসব আন্দোলন হয় নাই? আমি রাজপথে যায় শহীদ হয়ে যাইতাম। আমার খুব খুব কষ্ট হয়। আসলে কি দেশটা কারো বাপের? দেশটা তোমার বাপের? এত অন্যায় করো, বিবেকের চোখে বাঁধে না? রাতে ঘুমায় কিভাবে মানুষ? মানুষ খুন করে, মানুষ খুন করার অনুমতি দিয়ে মানুষ রাতে ঘুমায় কিভাবে? কিভাবে সম্ভব হয়? এরা কি একবার মৃত্যুর চিন্তা করে না? ক্ষমতার লোভী মানুষগুলা, ক্ষমতার লোভে আমরা অন্ধ হয়ে গেছি। এই যে ছাত্ররাই ছাত্রদের মারতেছে, ছাত্র লীগ ছাত্রগুলাই ছাত্রদের মারতেছে, ছাত্র লীগ আর ছাত্র, তোরাও তো ছাত্র, কিভাবে ছাত্র হয়ে আরেক ছাত্রের গায়ে হাত তুলিস তোরা? এটা তো তোদেরও অধিকার আদায়ের সময়। শুধুমাত্র কিছু ক্ষমতার জন্য, কিছু অর্থের জন্য তোরা নিজেদের বিবেককে এভাবে মাটি দিয়ে দিছিস। আমি কার কথা বলবো? আমার সাথে পড়াশোনা করছে এরকম অনেক মানুষ আছে, অনেক অনেক সমবয়সী আছে যারা এখন বর্তমানে রাজনীতি করে, তারা ছাত্রলীগ। তাদের ফেসবুক ওয়ালে যাবেন, কোন মানে এমনিতে নর্মাল একটা পোস্ট তারা শেয়ার করে, নর্মাল একটা আপনি কিছু দিবেন, আপনাকে জ্ঞান দিতে চলে আসবে। নর্মাল একটা ভিডিও দিবেন, নর্মাল একটা ছবি দিবেন, সেখানে দেখবেন তারা জ্ঞান দিতে চলে আসছে। তাদের এলাকায় গরম পড়ছে, পানি খাওয়ান, এই করেন সেই করেন, মানে এ টু জেড তারা খুব বয়ান দিতে আসে ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে। অথচ অথচ এখন এত বড় একটা ইস্যু যাচ্ছে, তারা নির্বিকার, তাদের কোনো আকার বিকার নাই, তারা একদম চুপচাপ। বাংলাদেশের এত বড় বড় সেলিব্রিটি, আমরা তো কিছুই না, তারা একটা মানুষ কেউ প্রতিবাদ করে নাই, অথচ তাদের কোটি কোটি মানুষ, মিলিয়ন মিলিয়ন মানুষ তাদের ফলো করে ফলো করে। তারা যদি এই এই সোশ্যাল মিডিয়াতে এটার বিরুদ্ধে রুখে দাঁড়াতো, একটা করে ভিডিও দিত, সারা বিশ্বের মানুষ বিষয়টা জানতো, সবাই তাদের আইডল মনে করে, অথচ আইডলের অবস্থা হচ্ছে এরকম। এই হচ্ছে আমাদের বাংলাদেশের মানুষ, নিজ স্বার্থে সবাই ব্যস্ত। বন্যা হলে ডাকিও বন্ধু, এদের একটা করে বিকাশ নাম্বার দিবেন। আর আপনারা প্রবাসীরা যারা আছেন, বাঙালি যারা আছেন, ইমোশনাল বাঙালি, তারা হচ্ছে এরা বিকাশ নাম্বার দিবে। গরম পড়ছে, রাস্তায় ধরে ধরে শরবত খাওয়াবো, বিকাশ নাম্বার। বন্যা হয়েছে, বিকাশ নাম্বার। তারপরে মানে যেখানে যেখানে তারা টাকা ইনকাম করতে পারবে সেখানে সেখানে বিকাশ নাম্বার আপনাদের দিবে। আর আমরা হচ্ছি বাঙালি ইমোশনাল ফুল, তাদের বিকাশ নাম্বারে একদম সুন্দর মতো টাকা পাঠাই দিব, সুন্দর মতো টাকা পাঠাই দিব, যাতে করে তারা নিজেদের অ্যাকাউন্টটা ভারী করতে পারে, আমাদের টাকা দিয়ে ওডি গাড়ি কিনতে পারে, আমাদের টাকা দিয়ে তাদের অ্যাকাউন্ট ভরা হয়, তারা হচ্ছে বড় বড় ট্যুরে যাবে আমাদের টাকা দিয়া। হ্যাঁ, মনে করেন একশো পার্সেন্ট টাকার মধ্যে পাঁচ পার্সেন্ট দান খয়রাত করবে, দেখাবে যে আপনাদের টাকা দিয়ে এই করছি, বাকি টাকা তাদের অ্যাকাউন্টে। এখন কোটা সংস্কার আন্দোলনে তো তারা কোনো টাকা পাবে না, এইখানে তো তারা সরকার বিরোধী আন্দোলন হয়ে যাবে, সরকারের চোখে তারা খারাপ হয়ে যাবে, কিন্তু তারা তো সেটা করবে না। তো এখানে তারা নাই। হ্যাঁ, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা একদম চুপ। এদের মতো কুকুর সেলিব্রিটিদের আসলে কি ফলো করা উচিত? এদের মতো কুকুরদের ফলো করা উচিত না। এরা হচ্ছে নিকৃষ্ট বাঙালি, এদের আসলে সেলিব্রিটি হওয়ার এরা কোনো যোগ্যতাই রাখে না। এদেরকে আসলেই সবার বয়কট করা উচিত। উচিত কথা যে বলতে পারে না, সত্য কথা যে বলতে পারে না, এরকম মানুষকে আমরা আইডল ভাবি। আমাদের মতো হুজুগে বাঙালি আমরাই হচ্ছে ধিক্কার পাওয়ার মতো বাঙালি, কারণ আমরাই এদের মাথায় তুলি। আমরা যদি এদের মাথায় তুলে সেলিব্রিটি না বানাইতাম, এই মুহূর্তে এই যে ষোলো কোটি মানুষ আছেন বাংলাদেশে, কত কোটি মানুষ, এই সবাই যদি এদের ব্লক করে দেন তাহলে এদের ইনকাম সোর্স বন্ধ, এদের সেলিব্রিটি বানানো বন্ধ করে দেন। দয়া করে এদের সেলিব্রিটি বানানো বন্ধ করে দেন। যারা অন্যায়ের বিরুদ্ধে লড়তে পারে না তাদের সাথে থাকা বন্ধ করে দেন, তাদেরকে আইডল মানা বন্ধ করে দেন, তাদেরকে আইডল মানা বন্ধ করে দেন। এই ধরনের মানুষদের আসলে আইডল মানা যায় না। এদেরকে আমরা কোটিপতি হতে সাহায্য করতেছি, আমরা এদের ভিডিও দেখে দেখে এদেরকে ফ্যান ফলোয়ার, আমরা হচ্ছে <laughs> সোকল ফ্যান ফলোয়ার, সেই ফ্যান ফলোয়াররা এদেরকে একদম মাথায় তুলে ফেলছি। যাই হোক, আমারও আসলে কিছু করার ক্ষমতা নাই, আমিও ঘরেই বসে আছি, আমিও আমার সন্তানের ভবিষ্যৎ অন্ধকার দেখতেছি। প্রতিবাদ করার মানে আমার মতো একজন ছোট মানুষ কিভাবে প্রতিবাদ করবো আমি জানি না। যতটুকু সম্ভব ফেসবুকে শেয়ার করে মানে সব কিছুতেই চেষ্টা করতেছিলাম, কিন্তু এখন তো এখন তো অনলাইনের ফেসবুকটাও বন্ধ হয়ে গেছে। ঘরে বসে আছি, আমার মতো আমি ভিডিও বানাই রাখতেছি, এগুলো আমি অনলাইনে পোস্ট করব। আমার দ্বারা যদি একজন মানুষও এই সকল সেলিব্রিটিদের ব্লক করে আমার জীবন ধন্য হবে। আমার দ্বারা যদি একজন মানুষও মানে রুখে আমার মানে সত্যি কথা বলার সৎ সাহস রাখে, তাও মানে আমি মনে করব যে আলহামদুলিল্লাহ। সো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এই আমার রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখানে আছে পাঙ্গাস মাছের মাথা কাটা দিয়ে আমি শাপলা রান্না করলাম।
আর হচ্ছে এই যে পাঙ্গাস মাছ একটু ভুনা করব। কি করব, কারফিউ জারি করছে, বাজারে যাওয়া সম্ভব না, ঘরে যা ছিল আর কি তাই দিয়েই আজকের রান্না বান্না শেষ করলাম। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর হচ্ছে দেশটা আসলেই কারো বাপের না, যার যার অবস্থান থেকে প্রতিবাদ করতে শিখুন, সত্য কথা বলতে শিখুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।